নমস্কার বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। নতুন আরেকটি ভিডিওতে সকলকে স্বাগত। আজকে আমার খুশি দেখে বুঝতেই পারছো মহানন্দে রয়েছি। আর সেই আনন্দে আজকে শাড়ি বা নাইটি কোনো কিছু না পরে আমি একটা মানে ওইগুলো না পরে এই যে পরেছি, দেখতে পাচ্ছ, এটা নিজের টাকাতেই কেনা। অনেক দিন কিনেছি, পরা হয় না, আর কোথাও তো ঘুরতেও তো যাওয়া হয় না, সেই জন্য স্কুল যেহেতু ছুটি আছে ভিডিও শ্যুট করবো বলে এটাকে খুঁজে খুঁজে আলমারি থেকে বের করে আজকে পরে ফেললাম। কি আনন্দে পরলাম সেটা কিন্তু বলবো। আচ্ছা তোমরা তার আগে একটা কথা বলো তো, তোমাদের কাদের কত বয়স সেটা আমি তো জানি না, বাড়ি কোথায় তাও জানি না। তোমরা অনেকে ভিডিওতে কমেন্ট করছো দেখছি, খুব সুন্দর সুন্দর কমেন্ট করছো, যেটা দেখে আমি সত্যিই ভীষণ খুশি হচ্ছি। তো কোথা থেকে কমেন্ট করছো একটু জানালে আমারও খুব ভালো, মানে ভিডিওতে আমি মেনশন করতে পারবো যে এ নাম, তোমাদের নাম ধরে ধরে আমি তাহলে ভিডিওতে মেনশন করতে পারবো, সেটা কাইন্ডলি করে দিও তোমাদের নামগুলো। আর নাম তো দেখতে পাচ্ছি, কোন জায়গা থেকে তোমরা ভিডিও দেখছো সেটা কিন্তু কমেন্ট করে জানাবে। আচ্ছা বলো তো, তোমরা এ পর্যন্ত কারোর সম্বন্ধ করে কারোরকে বিয়ে দিয়েছো, মানে মধ্যস্থতা করেছো, মিডল ম্যানের কাজ করেছো কোনো দিনও? কেউ কেউ করেছো, আবার কেউ কেউ করোনি, বা আমার এই যে যারা রয়েছে আশা করি এখনও পর্যন্ত করে উঠতে পারোনি, কিন্তু আমি করেছি। জানো কি সত্যি, এটা বিশ্বাস না হলেও এটা সত্যি। এই যে স্ক্রিনে দিয়েছি যাদের ছবি, এদেরই বিয়ে হয়েছে কিছুদিন আগে, মানে ফাল্গুন মাসে একবারে শেষ তারিখে, শেষ তারিখে নয়, একটা এক্সট্রা দিন ছিল। ওই এক্সট্রা দিনে মানে যে দিনে পঞ্জিকাতে যে মানে নির্ধারিত দিনগুলো রয়েছে সেই দিনগুলো বাদ দিয়েও আর একটা দিন নির্ধারণ করা হয়েছিল, দিন ছিল না বলে আর কি। আর চৈত্র মাসে তো হবে না, হিন্দুদের বিয়ে হয় না, সেই কারণে একটা দিন ঠাকুরমশাইকে বলে কোনো রকমে দিন একটা বের করে ফাল্গুন মাসের শেষের দিকে বিবাহটা ঘটেছে। তো বলি তাহলে গল্পটা পুরো। বাবার বাড়ির পাশে যে কাকুর বাড়ি, ওই কাকুর দুটো মেয়ে যমজ, ওরা বিকলাঙ্গ, সঠিকভাবে আমাদের মতো স্বাভাবিকভাবে হাঁটতে পারে না, কিন্তু ওরা উচ্চশিক্ষায় শিক্ষিত, প্রত্যেকেই এম এ পাশ করেছে দুজনেই। গান বাজনা আর ড্রয়িং করা, আবৃত্তি লেখা, এগুলোতে ওরা কিন্তু এক্সপার্ট, ওরা খুব ভালো পারে, ওরা পিছিয়ে নেই। তো সঠিক বয়স হতে ওর বাবা ভীষণ চিন্তায় পড়ে গেছিলো যে এবারে পাত্রস্থ করতে হবে। একজন তো খুব একটা ভালো চলতে পারে না, কোনো রকম টেনে টুনে চলে, আর একজন সে মোটামুটি সাইকেল চালানো, জল আনা, বাড়ির টুকিটাকি কাজকর্ম সে করতে পারে। তো সবাই কানে শুনতে পায়, চোখে দেখতে পায়, হাতে লিখতে পারে, সমস্তটা করতে পারে ওরা। কারণ এটা কেন বললাম, অনেক আছে বিকলাঙ্গ যারা কি নিজেরা লিখতে পারে না, অন্য কাউকে দিয়ে উত্তরটা লেখায়, ওরা বলতে থাকে আর অন্যজন লেখে উত্তরটা। এরা কিন্তু ওরকম না, নিজেরা নিজেরাই সমস্তটা লেখে পরীক্ষাতে।
ভালো মার্কস পেয়েও এরা পাস করেছে। তো যখন কাকুর চিন্তায় পড়ে যায়, আমার বাবা মার কাছে ওরা ক্লাস টুয়েলভ পর্যন্ত কিন্তু আমার বাবার কাছে ওরা টিউশন পড়তো, বাবা প্রাইভেট পড়াতে যেত। সেই সূত্রে বাবার সাথে যেহেতু পাড়ার লোক, আবার যেহেতু পড়াতে যেত, সেহেতু একটা ভালো সম্পর্ক রয়েছে। সেই কারণে ওই কাকু আমার বাবাকে বলে যে এরকম মেয়েকে বিয়ে দিতে হবে, হ্যাঁ না ত্যানা, একটু চিন্তায় পড়েছে। তো আমার মা একদিন আমার বাড়িতে আসে। তো এখানের একটা ছেলের বিয়ে অনেক দিন ধরে হচ্ছে না, অতিরিক্ত রোগার কারণে। ছবিতে দেখে নিশ্চয়ই তোমরা বুঝেই গেছো কতটা রোগা ছেলে, সে অনেক সম্বন্ধ ভেঙে যাচ্ছে। বলছিল আমাদেরকে, আমাদের আত্মীয়ের মধ্যেই, যে কোনো যদি মেয়ে আছে ভালো মেয়ে, ওরা বিয়ে করাবো। তোমার মা একদিন আসতে আমি আমার মাকে বলি কথাটা, যে মা দেখো এরকম একটা ছেলে আছে, একটা মেয়ে আছে নাকি দেখো তো। তখন আমার মা বলল যে ওই কাকুর মেয়ে আছে, যদি পারিস তাহলে সম্বন্ধ করে দেখ না, যদি হয় তো ভালো। যেমন কথা বলা তেমন কাজ, লেগে পড়লাম। আমি তখন ভাবছিলাম জীবনে কিছু তো একটা ভালো কাজ করে যাই, যাতে করে মানুষ মনে রাখতে পারে। তাদের যতদিন জীবন থাকবে তারা কিন্তু মনে রাখবে, একটা বারের জন্য কিন্তু আমার কথা মনে পড়বে যে ওই দিদির জন্য কিন্তু আমাদের বিয়েটা হয়েছিল। বা তাদের বাচ্চা কাচ্চারাও অনেক সময় জিজ্ঞেস করে তোমাদের সম্বন্ধ কে করেছিল, কী করে তোমাদের বিয়ে হলো। এটা তো আমরাও জিজ্ঞাসা করেছি আমার বাবা মাকে, আমার ছেলেমেয়েরাও আমাকে জিজ্ঞেস করবে। এবার এখন যাদের বিয়ে দিলাম তাদের বাচ্চা কাচ্চারাও জিজ্ঞেস করবে, তাদের একবার হলেও আমার কথা মনে পড়বে। যাই হোক, টাকা নিয়ে তো অনেক ব্যবসায়ী মধ্যস্থ বা যারা মিডল ম্যানের কাজ করে থাকে, আমি কিন্তু কোনো টাকার বিনিময়ে কাজ করিনি, বা এই যে শাড়ি দেওয়া বা কিছু, আমার আমার কোনো আমার দিক থেকে কোনো দাবি ছিল না। ওরা যেটা ভালোবেসে আমাকে দিয়েছে আমি সেটাই কিন্তু আনন্দ সহকারে গ্রহণ করেছি। এমনকি এটা নিতেও অস্বীকার অস্বীকার করছিলাম, বারণ করে দিয়েছিলাম আমি যে না, কিছুই দিতে হবে না, এটা আমার ভালোবাসার দিক থেকে আমি ভালোবেসে কাজটা করেছি। কিন্তু না, আমাকে কথা শুনলো না, বলছে তুমি যেমন ভালোবেসে কাজ করেছো আমরাও ভালোবেসে তোমাকে উপহার দিলাম। তো চলো, অনেক কথা বলা হয়ে গেল, গল্পটা তো শোনা হলো। মেয়ের বাড়ি থেকে আর ছেলের বাড়ি থেকে দুদিক থেকে কিন্তু আমাকে গিফট দিয়েছে। কি গিফট দিয়েছে সেটা তোমাদেরকে বলি। দু তরফ থেকে কিন্তু আমাকে শাড়ি দিয়েছে, সেই শাড়িটাই তোমাদেরকে দেখাবো। তো দু জায়গা থেকে পেয়েছি, তবে এখানে কটা শাড়ি আছে বলো তো? দুটোই শাড়ি আছে মনে করেছো? একটা শাড়ি আমার বাবার বাড়ির ওখান থেকে যেহেতু পেয়েছিলাম, বাবার বাড়ির ওখান থেকে বলতে মেয়ের বাড়ি আমার বাবার বাড়ির পাশে, পাড়ার মেয়ে, পাড়ার কাকুর মেয়ে। তো সেখান থেকে মানে বাবার বাড়ি গেছিলাম, দিয়েছিল বলে বাবার বাড়িতে রেখে দিয়ে চলে এসেছি। আর এই শাড়িটা ছেলের বাড়ি থেকে দিয়েছে। বলি, ছেলে হচ্ছে কলকাতাতে একটা কোম্পানির কাজ করে, আর মেয়ে ডিএলএড কলেজের শিক্ষিকা পদে নিযুক্ত হয়েছে। তো মেয়ে এখনও পর্যন্ত কাজে জয়েন করেনি। শ্বশুরবাড়ির যদি মত থাকে তাহলে কাজ করবে, কারণ এগুলো প্রাইভেট কলেজ তো, প্রাইভেটে এখানে তো আর সরকারি নয় যে যেতেই হবে এমনটা নয়। তো বাড়ি থেকে যদি পারমিট করে তাহলে যাবে। আচ্ছা, ছেলের বাড়িতে কিন্তু আমার মেয়ের জামা প্যান্ট আর আমার শাড়ি দিয়েছে। এই হলো আমার মেয়ের জামা, দেখো কালারটা খুবই পছন্দ হয়েছে, খুব সুন্দর হয়েছে জামা। এটা সাইডে সরিয়ে রাখলাম। আর এবারে আসছি আমার শাড়ি। এইটা হলো আমার শাড়ি, আমার শাড়ি, আমার শাড়ি, দেখতে পেয়েছো? তাহলে মধ্যস্থতা করে দুটো দুটো শাড়ি পেয়ে গেলাম। শাড়িটা একটু দেখাই তোমাদেরকে। এটা তো ব্লাউজ, এটা পেটিকোট, এগুলো আর কি দেখাবো, শাড়িটাই দেখাই। চলো চটপট করে শাড়িটা দেখাই তোমাদেরকে। এই হলো শাড়ি, তবে ভেতরে আরো একটা কালার আছে। হ্যাঁ, আকাশি আছে এই যে, আর এদিকটা সবুজ, এদিকটা সবুজ, মানে এইদিকে একটা কালার, এটা একটা কালার, প্রায় কাছাকাছি কালার দুটোই। এটা হচ্ছে কোমরের দিকটা, কোমরের দিকে এই যে এরকম ডোরা কাটা, মানে স্ট্রিপস আছে, এই যে দেখো ডোরা কাটা দাগ আছে, এই যে মানে ডোরা কাটা মানে কি, হ্যাঁ একটা করে আলাদা সুতো দেওয়া আছে, এই যে এরকম করে কোমরের দিকটা এরকম থাকবে। যাই হোক, ভালো লেগেছে। একটা বিয়ে বাড়ি করিয়ে দিয়ে দুটো দুটো শাড়ি হয়ে গেল, বুঝতে পেরেছো? তো শাড়িটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানাতে একেবারে ভুলবে না। আচ্ছা বলো তো, আমাকে এই শাড়িটা মানাবে কি? তাহলে এটা কোনো একটা অকেশনে এটা পরবো, বলো তো এটা কেমন লাগবে আমাকে? ভালো লাগবে? কমেন্ট করে কিন্তু অতি অবশ্যই জানাবে যে শাড়িটা আমাকে মানাবে হ্যাঁ কি না। যদি মানায় তাহলে তাড়াতাড়ি করে ব্লাউজ পিসটা কাটিয়ে নিতে হবে, আর যদি না মানায় তাহলে এটা এখন রেখে দিতে হবে, পরে কোনো সময় দেখা যাবে। তো চলো আজকের ভিডিও এই পর্যন্ত। তবে তার আগে একটা কথা বলি, আমি যে এই যে স্কার্টটা পরেছি, এই স্কার্টটা এটা কেমন লেগেছে এটাও কিন্তু জানাতে একেবারে ভুলো না। এটা উপরেরটা এটা নয়, এটা শুধু নিচেরটাই কিনেছিলাম, আর উপরেরটা অন্যটা পরেছি, অন্য একটা টপ পরেছি। এটার সাথে কীরকমটা পরলে ভালো হবে সেটা যদি তোমরা সাজেস্ট করতে পারো তাহলে খুব ভালো হয়। তাড়াতাড়ি সাজেস্ট করে দিও। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ তোমরা কিন্তু সুস্থ থেকো।